ফুল দেখেই মুগ্ধ আমরা সকলে। নতুন কিছু করার চেষ্টা থাকে মোটামুটি রেগুলার। আর এই নতুন কিছু করতে গেলে প্রচুর প্রচুর নার্সারি আমরা পরিদর্শন করি। সেই রকম আপনারা সকলেই চেনেন গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেল যারা দেখে, খড়দা সঞ্চিতার নার্সারি আমরা মাঝে মধ্যেই দেখাই। তো অনেকেই জানেন যে আমরা একটা নার্সারির প্রচার করতে গেলে বিভিন্ন ধরনের নতুন কালেকশন থাকে। তো সেই রকমই কিছু নতুন বিদেশি অপরাজিতার বীজ নিয়ে এসেছিল সঞ্চিতা, এবং সেই বিদেশি অপরাজিতার বীজ নিজে বসিয়ে যখনই সে ফুল পায় তখন কিছু চারা তৈরি করে। সেখান থেকে একটি চারা আমার ভাগ্যেও জুটেছিল। আর সেই চারাটা আনার পর একদম সিম্পল ওয়েতে, যেটা আমি অ্যাডেনিয়ামের মাটি করেছিলাম সেই মাটিতে বসানোর পর একটা 10 ইঞ্চি টব, 10 ইঞ্চি 4 ইঞ্চি বাদ, দেখুন ভালো করে বুঝতে পারছেন, 4 ইঞ্চি মাটি দিইনি, 6 ইঞ্চিতে মাটি দিয়ে এই গাছটা আমি তৈরি করেছি। আর প্রায় রেগুলার গাছটা সবেমাত্র ফুল দিচ্ছে। আমি এগুলো পুরনো ফুল, ঠিক আছে, ফুল দিচ্ছে, এগুলো পুরনো ফুল, এবং রীতিমতন এত সুন্দর একটা কালার, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে ফুল এত সুন্দর হতে পারে, এত ধরনের হতে পারে, যত দিন যাচ্ছে তত নতুন হতে পারে, এটা সত্যি ভাবনার বাইরে। তাই এটা আপনাদের সামনে তুলে ধরলাম। একদম সিম্পলি মাটি, যে কোনো মাটিতে অপরাজিতা করা সম্ভব। আর অবশ্যই যদি বীজ হয়, কারণ ইতিমধ্যে যারা ছবি দেখেছে তারা বীজের জন্য পাগল হয়ে গেছে, যারা ভিডিওটি দেখেননি তারা সার্চ করে দেখুন, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। এখন বীজ আছে কি না আছে আমি বলতে পারছি না সঞ্চিতার কাছে, কিন্তু যদি এই বীজ থেকে গাছ হয় সেটা তো পরে পাওয়া যাবে, সেটা নয়, দেখা যাক কতটা কি হয়। কিন্তু এই খুশি যে পেয়েছি, আর এত সহজভাবে ফুলটাও হয়েছে আমাদের এখানে, আমাদের ওয়েদারে একদম সেম টু সেম, যেরকম কালার সেই রকমই, এটাতেই কিন্তু আমি ভীষণ মুগ্ধ। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আর নতুন জিনিস করার ইচ্ছে তো রেগুলার থাকে, সেরকমই একটি।